আসসালামু আলাইকুম, m barta আপনাদের স্বাগতম। ইস্তিখারা নামাজ কিভাবে আদায় করবেন এবং নিয়ত দোয়া। কুতাইবা ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, গবাদি পশুগুলো তো ঘাস বিচালির সংকটজনিত কারণে অকর্মণ্য হয়ে যাচ্ছে, এ কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, অতএব আল্লাহর সমীপে দোয়া করুন। ইস্তিখার নামাজ এর দোয়া, নামাজ এবং দোয়া। হযরত জাবের ইবনে আবদুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদের কাজকর্মের ব্যাপারে ইস্তিখারা পড়ার নিয়ম ও গুরুত্ব সহকারে শিক্ষা দিতেন, যেরূপ গুরুত্ব সহকারে আমাদেরকে কোরআন মজিদের কোনো সূরা শিক্ষা দিতেন। সুবহানাল্লাহ। তিনি বলতেন, যখন তোমাদের কেউ কোনো কাজ করার ইচ্ছা করে আর সে উহার পরিণতি সম্পর্কে চিন্তিত হয়, তখন তার এইভাবে ইস্তিখারা করা উচিত যে সে প্রথমে 2 রাকাত নফল নামাজ আদায় করবে, এরূপ এইভাবে দোয়া করবে, হে আল্লাহ, আমি আপনার জ্ঞানের সাহায্য আপনার কাছে কল্যাণ প্রার্থনা করছি, আমি আপনার শক্তির সাহায্যে শক্তি আপনার অনুগ্রহ প্রার্থনা করছি, কেননা আপনি ক্ষমতা রাখেন, আমি ক্ষমতা রাখি না, আপনি জ্ঞান রাখেন, আমার জ্ঞান নেই, এবং আপনি অদৃশ্য বিষয় সম্পূর্ণ পরিজ্ঞাত। হে আল্লাহ, আপনার জ্ঞানে আমার এ কাজে নিজের প্রয়োজনে না মোয়াল্লেক করবে, আমার এ বর্তমান ভবিষ্যৎ জীবনের জন্য, কিংবা বলবে আমার দিনদারি জীবন জীবিকা ও কর্মের পরিণামের কল্যাণকর হলে আপনি তা আমার জন্য নির্ধারণ করে দিন, সেটা আমার জন্য সহজ করে দিন এবং তাতে বরকত দিন। হে আল্লাহ, আর যদি আপনার জ্ঞানে আমারও কাজ আমার দিনদারি জীবন জীবিকা ও কর্মের পরিণামে কিংবা বলবে আমার বর্তমান ও ভবিষ্যতের জন্য অকল্যাণকর হয়, তবে আপনি আমাকে তা থেকে ফিরিয়ে দিন এবং সেটাকে আমার থেকে ফিরিয়ে রাখুন, আমার জন্য সর্বক্ষেত্রে কল্যাণ নির্ধারণ করে রাখুন এবং আমাকে সেটার প্রতি সন্তুষ্ট করে দিন। সহিহ বুখারী 6841। এ হাদিসটা আরও কিছু রিওয়ায়াত তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজা ও মুসনাদে আহমদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, ফলে আমাদের উপর এক জুম্মার দিন থেকে শুরু করে দ্বিতীয় জুম্মার দিন অবধি অনবরত বৃষ্টি শুরু হতে লাগলো। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, বাড়িঘর তো ধীরে ধীরে বিধ্বস্ত হয়ে যাচ্ছে, আর পানির আধিক্যের কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে এবং গবাদি পশুগুলো ঠান্ডার আধিক্যে সেহেতু আক্রমণ হয়ে যাচ্ছে। তখনই তিনি বললেন, হে আল্লাহ, তুমি এই বৃষ্টি পাহাড় ও টিলার চূড়ায় চূড়ায় উপত্যকার মাঝে মাঝে গাছপালার গোড়ায় বর্ষণ করো। তখন মদিনার আকাশ থেকে মেঘ এমনিভাবে সরে গেল যেমনিভাবে পরিধানকারী দেহ থেকে বস্ত্র খুলে যায়। সুবহানাল্লাহ।
ইমামের বৃষ্টির দোয়া করার যে সালাতের স্থান অভিমুখে রওনা হওয়া। মুহাম্মদ ইবনে মনসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু যাকে আজান স্বপ্নে দেখানো হয়েছিল তার থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির দোয়া করার জন্য সালাতের স্থান অভিমুখে রওনা হলেন। তখন তিনি কিবলা অভিমুখী হলেন এবং তার পরিধেয় চাদর উল্টিয়ে দিলেন এবং দুরাকাত সালাত আদায় করলেন। সহিহ ইবনে মাজা 1267, বুখারী 1012। সময় ইমামের যে অবস্থা থাকা মুস্তাহাব। ইসহাক ইবনে মনসুর মুহাম্মদ ইবনে মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইসহাক ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ওয়ালিদ ইবনে আকাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠালেন যেন আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইস্তিসকা সালাত সম্পর্কে জিজ্ঞাসা করি। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয় ও মিনতির সাথে ছিন্ন বস্ত্রে বের হয়েছিলেন এবং তোমাদের এবং খুতবার ন্যায় খুতবা না দিয়ে দুরাকাত সালাত আদায় করেছিলেন। হাসান ইবনে মাজা 1266। কুতাইবা রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য দোয়া করেছিলেন, তখন তার পরিধানে কালো রঙের চাদর ছিল। সহিহ আবু দাউদ। ইস্তিখারার জন্য ইমামের মিম্বারে ও বা মুহাম্মদ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসহাক ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইস্তিসকার সালাত সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিন্ন বস্ত্রে বিনয় ও মিনতি সহকারে বের হয়েছিলেন। তিনি মিম্বারের উপর বসেছিলেন, কিন্তু তোমাদের এই খুতবার ন্যায় কোনো খুতবা দেননি, বরং তিনি সর্বক্ষণ দোয়া করছিলেন, মিনতি জানিয়েছিলেন, তাকবীর বলেছিলেন ও দুরাকাত সালাত আদায় করেছিলেন, যেরূপ তিনি ঈদে সালাত আদায় করতেন। ইস্তেখার দোয়া করার সময় ইমামের পিঠ মানুষের দিকে ফিরিয়ে দেওয়া। আমর ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাদ ইবনে তামিম থেকে বর্ণিত, তারা তার চাচা তার কাছে বর্ণনা করেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে বৃষ্টির দোয়া করার জন্য বের হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাদর উল্টিয়ে দিলেন এবং মানুষের দিকে তার পিঠ ফিরিয়ে দিয়ে দোয়া করলেন। তারপর দুরাকাত সালাত আদায় করলেন আর তাতে উচ্চ স্বরে কেরাত পড়লেন। ইমাম কখন তার চাদর উল্টায় দেবেন? কুতাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাদ ইবনে তামিম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে বৃষ্টির জন্য দোয়া করলেন এবং কিবলামুখী হওয়ার সময় তার চাদর উল্টিয়ে দিলেন। ইমামের হাত ওঠানো। হিশাম ইবনে আব্দুল মালিক আবু তাকি হিমসি রাদিয়াল্লাহু তাআলা আব্বাদ ইবনে তামিমের চাচা থেকে বর্ণিত, যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইস্তিসকার সময় দেখলেন যে তিনি কিবলামুখী হয়ে চাদর উল্টে দিলেন এবং হস্তদ্বয় উত্তোলন করলেন। ঈসা ইবনে মুহাম্মদ ও শিরক ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন, একদা আমরা জুম্মার দিনে মসজিদে ছিলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সামনে খুতবা দিচ্ছিলেন। একজন লোক দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, গরমের আধিক্যে হেতু রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, গবাদি পশুগুলো অকর্ম হয়ে যাচ্ছে, শহরের দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, অতএব আপনি আল্লাহর সমীপে দোয়া করুন যেন তিনি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় হাত মুখমণ্ডল বরাবর উঠালেন এবং বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। আল্লাহর শপথ, তিনি মিম্বার থেকে তখনও অবতরণ করেছিলেন। ইতিবৎসরে আমাদের বৃষ্টি দ্বারা পরিতৃপ্ত করে দেওয়া হলো এবং ওই দিন থেকে পরবর্তী জুম্মা পর্যন্ত আমাদের উপর বৃষ্টি বর্ষিত হলো। সুবহানাল্লাহ। তখন এক ব্যক্তি দাঁড়ালো, আমি জানি না সে ওই ব্যক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে বলেছিল আমাদের উপর বৃষ্টি বর্ষণের জন্য দোয়া করুন, না অন্য ব্যক্তি। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, পানির আধিক্যের কারণে রাস্তাঘাট তো বন্ধ হয়ে যাচ্ছে, গবাদি পশুগুলো অকর্ম হয়ে যাচ্ছে, অতএব আপনি আল্লাহর সমীপে দোয়া করুন যেন আমাদের উপর লোক বৃষ্টি বন্ধ করে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আল্লাহ, তুমি বৃষ্টি আমাদের আশেপাশে বর্ষণ করো, আমাদের উপর নয় বরং পাহাড়ের উপর, গাছের গোড়ায়। তারপর তিনি বললেন, আল্লাহর শপথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেই মেঘমালা এমনভাবে ছিন্ন ভিন্ন হয়ে গেল যে আমরা তার কিছুই দেখতে পেলাম না। হাসান সহিহ বুখারী মুসলিম। দোয়ার উল্লেখ্য, আলী ইবনে হুজুর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি মসজিদে প্রবেশ করল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো অবস্থায় খুতবা দিচ্ছিলেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘাস বিছালের সংকট হেতু চতুষ্পদ যন্ত্রগুলো অকর্ম হয়ে যাচ্ছে, গরমের আধিক্য হেতু রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, অতএব আল্লাহ তাআলার সমীপে দোয়া করুন তিনি যেন আমাদের উপর বৃষ্টি বর্ষণ করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হস্তদ্বয় উঠালেন এবং বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো, ইয়া আল্লাহ, তুমি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ততক্ষণ আকাশে কোনো মেঘ বা মেঘের টুকরা দেখছিলাম না, আর আমাদের সালা ও পাহাড়ের মধ্যবর্তী স্থানে কোনো ঘর বাড়িও ছিল না। হঠাৎ থালের ন্যায় একখণ্ড মেঘ প্রকাশ পেল। যখন মধ্যাকাশে পৌঁছিল তখন তা বিস্তৃত হয়ে গেল এবং তা বৃষ্টির আকারে বর্ষিত হতে লাগলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর শপথ, আমরা এক সপ্তাহের অবধি সূর্য দেখছিলাম না। তিনি বলেন, তারপর পরবর্তী জুম্মায় ওই দরজা দিয়ে অন্য এক ব্যক্তি প্রবেশ করলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো অবস্থায় খুতবা দিচ্ছিলেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর সামনে তার দাঁড়ানো অবস্থায় আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির আধিক্যে চতুষ্পদ জন্তুগুলো অকর্ম হয়ে যাচ্ছে, রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, অতএব আল্লাহ তাআলার সমীপে দোয়া করুন যেন তিনি আমাদের উপর থেকে বৃষ্টি বন্ধ করে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হসদা উঠালেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ইয়া আল্লাহ, তুমি আমাদের আশেপাশে বৃষ্টি বর্ষণ করো, আমাদের পরে নয়। ইয়া আল্লাহ, পাহাড়ের টিলার চূড়ায়, উপত্যকার মাঝে, গাছপালা গোড়ায় গোড়ায় বর্ষণ করো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর বৃষ্টি বন্ধ হয়ে গেল আর আমরা সূর্যের আলোতে হেঁটে হেঁটে বের হলাম। রাবি শরীক বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলাম যে ব্যক্তি পূর্বের ব্যক্তি ছিল, তিনি বললেন না। সহিহ হাসান, সহিহ বুখারী, মুসলিম। দোয়ার পর সালাত আদায়। হারিস ইবনে মিসকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাদ ইবনে তামিম রাদিয়াল্লাহু তাআলাকে বর্ণিত, তিনি তার চাচাকে, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের অন্তর্ভুক্ত ছিলেন, তাকে বলতে শুনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা ইস্তিখার জন্য বের হলেন। তিনি মানুষের দিকে আর পিঠ ফিরিয়ে আল্লাহর সমীপে দোয়া করতে লাগলেন, আর তিনি কিবলামুখী হয়ে চাদর উল্টে দিলেন। তারপর দুরাকাত সালাত আদায় করলেন। ইবনে আবু জিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস সম্পর্কে বলেন, আর ওই দুই রাকাতে কিরাত পড়ছিলেন। ইস্তিখার সালাত কত রাকাত? আমর ইবনে আলী আব্দুল্লাহ ইবনে জাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিখার উদ্দেশ্যে বের হয়ে কিবলামুখী হয়ে দুরাকাত সালাত আদায় করলেন। সহিহ বুখারী। ইস্তিখার সালাত কিরূপ? মাহমুদ ইবনে গাইলান রাদিয়াল্লাহু আনহু ইসহাক ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আমিরদের মধ্যে যে কেউ একবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন, আমি যেন তাকে ইস্তিখার সম্পর্কে জিজ্ঞাসা করি। তখন ইবনে আব্বাস বললেন, আমার কাছে সরাসরি জিজ্ঞাসা করতে ওই আমিরকে বারণ করেছেন। তারপর বললেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনীতভাবে ছিন্ন বস্ত্রে মিনতি সহকারে বের হলেন এবং দুরাকাত সালাত আদায় করলেন, যেমনিভাবে তিনি উভয় ঈদে আদায় করতেন, কিন্তু তিনি তোমাদের খুতবার ন্যায় খুতবা দেননি। ইস্তিখার সালাতের উচ্চারণে খুতবা পাঠ করা বা কোরআন পাঠ করা। মুহাম্মদ ইবনে রাফি রাদিয়াল্লাহু তাআলা আব্বাদ ইবনে তামিমের চাচা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বের হলেন এবং ইস্তিসকার দুরাকাত সালাত আদায় করলেন, তাতে উচ্চস্বরে কোরআন পাঠ করলেন। বৃষ্টির সময় কথা বলা। মুহাম্মদ ইবনে মনসুর আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃষ্টি হতো তখন বলতেন, হে আল্লাহ, তুমি এই বৃষ্টিকে প্রবাহমান এবং উপকারী করে দাও। সুবহানাল্লাহ। ইস্তিখার নামাজের দোয়া বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুক বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাজলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তালামু ওয়ালা আলামু ওয়া আনতা আল্লামুল গায়ব।
আল্লাহুম্মা ইন্নী কুনতা তালামু আন্না হাযাল আমরা খায়রুল খায়রুল লিফিদিনা ওয়া মাশাই ওয়া আকিবাতি আমির ওয়া জিলিহি ওয়া জিলিহি ফাখদুরুলি ওয়াশরিলি সুম্মা বারিক লানা ফিহি ওয়া ইন কুনতা তালামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া আমাশি ওয়া আকিবাতি আমরি ওয়া আজিলি ফাশরুফি আন্নি আশরুফিনি আনহু আকতুরু লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা রাজিবনিহি। ইস্তিখার ছোট দোয়া হলো, ইস্তিখার নামাজের জন্য নির্দিষ্ট কোনো ছোট দোয়া নেই। তবে এক হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো কাজের ইচ্ছা করলে এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আমার জন্য কল্যাণের ফয়সালা করো এবং কল্যাণকর বিষয় নির্বাচন করো। এত সময় আমরা যেভাবে যা শুনলাম এভাবে আমাদের ইস্তিখার নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং আল্লাহ আমাদেরকে এবং এই সারা পৃথিবীকে বৃষ্টির মাধ্যমে সুশীতল করুন, আমিন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফেজ।